হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো দেখো আবার একটা নতুন সকালে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। সবুজ সবুজ সকালটা দেখে নাও কেমন সুন্দর লাগছে। আর আমি এখন চা বানাবো, সকাল করে উঠেছি, উঠে দেখো সব কাজ করেছি। আর আমার ভাবিরা একটু মাঠে গেছে, মানে পটল তুলতে গেছে, তো সবাই গেছে, তো তার জন্য কাজগুলো করলাম। আর এদিকে দেখো এই গাছটা কি গাছ বলো তো? kamranga গাছ, কিন্তু এখনো হয়নি। বাট এদিকে একটা dalimgas আছে, দেখো অনেক কটা কিন্তু ডালিম ধরেছে। পেয়ারা গাছ আছে, পেয়ারা গাছটাও অনেক ধরেছে। তো চলো যাই হোক, কেমন লাগছিল ভিউটা তোমাদেরকে একটু দেখালাম। বেশ সবুজ সবুজ, তো বেশ ভালো লাগছিল। তো চলো বন্ধুরা, এখন আমি চা বানাবো। ফ্রেশ হয়ে আসলাম এখন ব্রাশ করে। তো দেখো এটা আমার কি হয়েছে আমি জানি না, সত্যি যে আমার কখনো মুখে সেভাবে কিছুই বেরোয় না, বাট এটা কি হয়েছে কিচ্ছু বুঝতে পারছি না। তো যাই হোক, এখন এই যে চা বসাবো আমার আর মায়ের জন্য, কারণ আর তো কেউ বাড়িতে নেই আপাতত, তো তার জন্য চাটা বসিয়ে দিই। চলো ভিডিওটা দেখতে থাকো, একটু চা নাস্তা করে নিই। তো আমি সেভাবে চাটা খাই না, তো কালকে যা মাথা ধরেছিল কালকে তাও চা খাইনি। তো ভাবলাম যে এখন সকালবেলা একটু চাটা খেলে হয়তো বা মাথাটা আরও একটু হালকা হবে, তো সেই জন্য মা বলছে একটু চা খা, তো সেই জন্য চাটা বানাতে আসলাম, বুঝেছো? তো দেখতে থাকো। আর চলো তোমাদেরকে এই ফাঁকে চাটা হতে থাকে আমি তোমাদের amarvaiyerbariটা দেখিয়ে দিই। চলো দেখো ওই যে একদম লাস্ট মাঠের আগ পর্যন্ত, ওখান থেকে পুরো জমি শুরু হচ্ছে। আর ওই দিকটাতে পায়খানা বাথরুম আছে, এটাতে একটা ছাগলের ঘর। আর এই যে দেখো ডালিম গাছে কত ডালিম ধরেছে। এই যে পেয়ারা গাছ, এটা রান্নাঘর, মা রান্নাঘরে আছে। আর এই যে ডালিম গাছটা এখনো ডালিম ধরি, এই সরি kamranga গাছটা তো কিছুদিন আগে এসেছিলাম তখন হয়েছিল, বাট এখন হয়নি, এখন শুধু পাতা। তো গাছটাতে ভালো না হয় না আর কি। তো এই যে এখানে একটা পাঁচিল টানানো আছে, আর এই যে রাস্তা, আর এই যে বাড়ি। তো চলো বাড়ির ভেতরটা একটু দেখিয়ে দিই। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে দেখো গেটটা খুলে এখানে আছে গ্যাস, তো আমি এখন এই যে গ্যাসে চা বসিয়েছি, দেখতেই পাচ্ছ। এখানে সিঁড়ি শুরু হয়েছে ছাদে যাবার, আর এই একটা রুম। তো এই রুমটাতে দেখো নতুন ঘরটা করেছে অনেকদিন, প্লাস্টারটা নতুন করেছে। তো এই যে তেমন ঘরে কিছু এখনো নেয়নি, তো যার জন্য এসেছি, সেটা তোমাদের কাল বা পরশু দেখাবো আর বলবো। তো তারপরে এই একটা রুম আছে, এই যে দেখো।
ঘরটাতে জানলাটা দেওয়া আছে তো অন্ধকার। তো আর এই একটা রুম আছে, এই রুমটাতে আমি শুয়েছিলাম, আমি আর আমার মা। তো এখান থেকে দেখো দারুণ লাগছে না, ওই যে রাস্তা দেখা যাচ্ছে, এই যে গাছগুলো ব্যাপক সুন্দর লাগছে কিন্তু, বেশ ভিউটা অনেক সুন্দর লাগছে। আর এখানে একটা ফ্রিজ আছে, এই যে বাক্স টাক্স হাবিজাবি আছে। তো চলো কেমন লাগলো অবশ্যই জানিও। তো ওইদিকে দেখি চার অবস্থাটা কতদূর হলো। তো এখনো কিছুই হয়নি পানি। তো দেখো বন্ধুরা, চাটা প্রায় হয়ে এসেছে, ফুটতে শুরু করে দিয়েছে। দেখো লাল চা খেতে কে কে ভালোবাসো অবশ্যই জানিও। তো দেখো দুধ চাটা সেভাবে খাওয়াটা অতটাও ভালো না, গ্যাস হয়। তো লাল চাটা খাওয়াটা কিন্তু ভালো স্বাস্থ্যের পক্ষে।
তো তারপরে বন্ধুরা দেখো চা খাবার পরে এখানে রান্নাঘরে চলে এসেছি আর সবজি কাটার জন্য। তো সত্যি আমার কপালটা এত খারাপ, এত খারাপ যে কি বলবো, মানে যেখানে যাই সেখানেই আমাকে রান্না করেই খেতে হবে, রান্না ছাড়া আমার কোনো কাজ নেই। jakhaneijai না কেন, বাপের বাড়ি যাই, ভাইয়ের বাড়ি আসি, যেখানেই যাই রান্নাটা আমাকে করতেই হয়। তো যাই হোক, করতে যেহেতু হবেই, করেই ফেলি। তো আর আমি এখন ভয়েসটা করছি, আমি বাড়িতে চলে এসেছি, কিন্তু প্রচুর আমার শরীর খারাপ, গলাটা শুনে জানি না বুঝতে পারছো কি না। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ব্লগগুলো দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে সব কিছু। চলো টাটা, আল্লাহ হাফেজ।